শুরু হয়ে গিয়েছে টেস্ট ক্রিকেটের সবথেকে বড় লড়াই অ্যাশেজ। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার সেই সিরিজে মাঠে থাকবেন একজন বাংলাদেশিও। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে দেখা যাবে 22 গজে স্টার্ক, রুট, স্মিথ, স্টোকস, আর্চারদের সঙ্গে। প্রথমবারের মতো কোনো বাংলাদেশি আম্পায়ার সুযোগ পেলেন অ্যাশেজের দায়িত্ব পালনের। সবশেষ ডিসেম্বর জানুয়ারিতে ভারত অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার ট্রফিতে আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আম্পায়ারিং করেছেন গত জুন জুলাইয়ে ভারত এবং ইংল্যান্ডের মাঝে হওয়া অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতেও। আর এবার কয়েক মাসের ব্যবধানে অ্যাশেজেও অভিষেক হলো সৈকতের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
2024 সালের মার্চে বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে জায়গা করে নেন সৈকত। এরপর থেকেই নিয়মিত সাদা পোশাকের ক্রিকেটে আম্পায়ার হিসেবে নিজের দক্ষতা ও সামর্থ্যের প্রমাণ দিচ্ছেন তিনি। আইসিসির ওয়ানডে এবং টি-20 বিশ্বকাপে অবশ্য আম্পায়ারিংয়ের অভিজ্ঞতা তার রয়েছে অনেক আগে থেকেই। সাম্প্রতিক সময়ে টেস্ট ক্রিকেটে নিজের জাত চেনাচ্ছেন এই Bangladeshi umpire. Australia West Indies সিরিজের পর গত ডিসেম্বর জানুয়ারিতে বর্ডার গাভাস্কার ট্রফিতেও সুযোগ মেলে তার। সেই সিরিজে দারুণ সব সিদ্ধান্তের জন্য Simon Taufel, Ricky Ponting, Ravi Shastri, Michael ভনদের প্রশংসা পেয়েছিলেন তিনি। এছাড়া পাকিস্তান সাউথ আফ্রিকার টেস্ট সিরিজেও কাজ করেছেন আম্পায়ারের ভূমিকায়। চলতি বছর নতুন নামকরণ হওয়া অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই সৈকত। ইয়াশাসভি জয়সওয়ালের একটি সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হলেও সেটাতে নিজের দক্ষতা দেখিয়েছেন তিনি। হার্ষা ভোগলের মতো ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার প্রশংসা করলেও সৈকতের সিদ্ধান্ত নিয়ে আপত্তি ছিল অবশ্য ইংলিশ ক্রিকেটারদের। এত সব অভিজ্ঞতা নিয়ে এইবার সৈকত অ্যাশেজে। 21 নভেম্বর থেকে পার্থে শুরু হচ্ছে অ্যাশেজ, যেখানে প্রথম টেস্টে অনফিল্ড আম্পায়ার হিসেবে আছেন এন্ড্রিয়ান হোল্ডস্টক এবং নিতিন মেনন। টিভি আম্পায়ারের দায়িত্বে আছেন বাংলাদেশের সৈকত। দ্বিতীয় টেস্টে অবশ্য হোল্ডস্টকের সঙ্গে অনফিল্ড আম্পায়ার হিসেবে 22 গজে থাকবেন তিনি। শেষ তিন টেস্টে অবশ্য রাখা হয়নি এই বাংলাদেশি আম্পায়ারকে। Adib Ashraf, Cricfrenzy.
End of the day, you can still score runs, and that will try and make that part of how we attack the next couple of days.